سيدنا محمد وآله وأصحابه وسلم. سلموا يا قوم وصلوا على سيدنا النبي مصطفى لا إله رحمة للعالمين. اللهم آمين. آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا.
آمين. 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 آمين.
আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, মেহেরবানি করে সকল রকম বদদ্বীনি থেকে হেফাজত করে দ্বীনের পথে চলার তৌফিক।
আমিন।
আল্লাহ, আমরা সকলে হেদায়েতের মুহতাজ, আমাদের সকলকে তুমি হেদায়েত দিয়ে দাও।
আমিন।
وسلام على المرسلين وبوسيلة سيد المرسلين وارحمنا معهم برحمتك يا أرحم
برحمتك يا أرحم الراحمين.
স্পেশাল হচ্ছে আমাদের ইলিশ ফিশ বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি, কোয়েল পাখি বিরিয়ানি, তারপরে তার সাথে আছে চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, তারপরে হাঁস বিরিয়ানি। আর মাছের মধ্যে হচ্ছে আপনার ট্যাংরা মাছ, শিং মাছ, কই মাছ, দেশি মাগুর মাছ, চিকেনের মধ্যে দেশি মোরগ, সোনালি মোরগ, গরু, গরুর কালো ভুনা এবং রেজালা, ডাল খাসি এবং খাসির মাসালা, চিকেন মাসালা, চিকেন মাসাল্লাম, এগুলো আমরা পরিবেশন করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনি একটু ঠিকানাটা দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আপনাদের এই রেস্টুরেন্টের ঠিকানাটা কোথায়?
রেস্টুরেন্টের ঠিকানা হচ্ছে দামিচা রাস্তার মাথা, সিলোনিয়া, নোয়াখালী রোড, Laksam.
আচ্ছা, এই রেস্টুরেন্ট কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে?
24 ঘন্টা।
24 ঘন্টার জন্য।
যে কোনো অনুষ্ঠানের অর্ডার হবে, যে কোনো ছোট বড় যে কোনো অনুষ্ঠানে আমরা অর্ডার নিব।
খুব ভালো একটা এদের গুড অয়েল আছে। হাজী আপ্যায়ন আগে Laksam বাজারে ছিল, এদের গুড অয়েলের কারণে এখন তারা আরো বড় আকারে করছে। আলহামদুলিল্লাহ, আমরা শুনে আনন্দিত যে হাইওয়ে রোডের পাশে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, স্বল্প মূল্যে খাবার, ভালো পরিবেশন। মানে Laksam-এ এর আগে এত সুন্দর পরিবেশ ছিল কিনা আমার জানা নাই, তবে আজকের পরিবেশটা খুব উন্মুক্ত, যারা আসছেন সবাই খুশি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আপনারাও আসবেন আর এই জিনিসটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এখানে উন্নত মানের হাঁসের মাংস, রুটি, তারপরে ওই যে খিচুড়ি উন্নত মানের, খুবই আলহামদুলিল্লাহ যথেষ্ট। যারা ইয়ে করছে তারা সবাই খুশি। এরকম আরো ভালো পাবেন। তারপরে মুরগি পোলাও পাবেন, তারপরে যে গরুর পায়া থেকে যে নলা বিক্রি হয়, গরুর পায়া বলে, রুটি, এগুলিও উত্তমভাবে পাবেন এবং পরিবেশনটা ভালো হবে, স্টাফও খুব ভালো, মালিকও ভালো। এই জন্য আমি তাদের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করছি। আল্লাহ যাতে তাদের এই ব্যবসাকে কবুল করে। আমি।